আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি রাতের বেলা থেকে। তো রাতের জন্য এখানে আমি মিষ্টি কুমড়া, অল্প কিছু পুঁইশাকের পাতা দিয়ে একটা ছোট মাছ রান্না করেছি, আর এখানে আলু দিয়ে করলা ভাজি করেছি। তো এগুলোই ছিল আজকে আমাদের রাতের রান্না বান্না। তো এদিকে রাতের খাওয়া দাওয়া হয়ে গেলে আমার বাবাটা এখানে একটু বসে বসে আইসক্রিম খাচ্ছিল। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন বিকেল বেলা আমি বরাবরের মতো চলে এসেছি ছাদে। আর ছাদে এসে দেখছিলাম যে গাছগুলোতে পানি দেওয়া লাগবে কি না। তো দেখলাম যে আজকে গাছে একটু পানি দেওয়া লাগবে, জায়গায় জায়গায় মাটি বেশ শুকিয়ে গিয়েছে। আর লাস্ট কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে ছাদে পানি দেওয়া লাগেনি, তবে আজকে দিতে হবে। আর এদিকে আমার ছাদের পুঁইশাকগুলা কিন্তু মাশাআল্লাহ বেশ বড় হয়ে গিয়েছে, সেটা তো আপনারা অলরেডি ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো এদিকে আমি সবগুলো গাছ ঘুরে ঘুরে দেখছিলাম, আর আমার বাবাটাকে দেখতেই পাচ্ছেন সে তার গাড়িটা নিয়ে কি সুন্দর খেলা করছে। আর এটা হচ্ছে গিয়ে আমার পাশের টবে, এখানকার পুঁইশাকগুলো বেশ বড় হয়ে গিয়েছে। আর এখানে আমি কিছুদিন আগে লাল শাক বুনেছিলাম, তো সেই শাকগুলো তুলে ফেলার পরে একটা শাক দেখি রয়ে গিয়েছিল, তো ওইটা ডাটার মতো হয়ে গিয়েছে। আর ওখানে ক্যারেটেও আমি কিছু বীজ বুনেছিলাম পুঁই শাকের, তো ওখানেও কয়েকটা গাছ হয়েছে। আর এদিকে আমার বেগুন গাছে তো বেশ কিছু ফুল এসে অলরেডি বেগুন ধরাও শুরু করেছে মাশাআল্লাহ। আর মরিচ গাছেও আরও বেশ কিছু ফুল এসেছে, ইনশাআল্লাহ হয়তোবা মরিচ ধরবে মরিচ গাছে মনে হচ্ছে দেখে আর কি। তো ছাদে বেশ কিছুক্ষণ থেকে দেন আমরা বাসায় চলে আসি। আর এখানে আমার বাবাটা পড়ালেখা করছে, একটু শুনুন।
বলো।
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
ডিসেম্বরে কার বার্থডে?
আমার।
জারিফের বার্থডে?
হ্যাঁ।
কয় তারিখে?
ডিসেম্বরে।
ডিসেম্বরের কয় তারিখে?
2 তারিখে।
2 তারিখে?
হ্যাঁ।
মনে আছে?
হ্যাঁ।
বাহ!
তো আপনারা তো শুনতেই পেলেন, কেউ কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর ওই ভিডিওটা আমি একটু ফাস্ট করে দিয়েছিলাম, তাই কথাগুলো একটু দ্রুত শোনা গিয়েছে। আর এখানে জারিফ একটা গাড়ি এঁকেছে, তার এরকম একটা গাড়ি আছে এবং সেই গাড়িটাই সে আঁকার চেষ্টা করেছে মাশাআল্লাহ। আর এখন হচ্ছে গিয়ে রাতের বেলা, আজকে রাতে মনে হলো একটু স্পেশাল কিছু রান্না করি, তাই এখানে আমি আজকে পোলাও রান্না করেছি, ডিমের কোরমা, তারপরে গরুর মাংস রান্না করেছি, সাথে একটু সালাদ হিসেবে কাঁচামরিচ আর লেবু নিয়ে নিয়েছিলাম, কারণ বাসায় অন্য কিছু ছিল না যে সালাদ তৈরি করব। তো মাশাআল্লাহ দিলে প্রত্যেকটা রান্নায় মজা হয়েছিল। আর বিশেষ করে আমার বাবাটা এই টাইপের খাবার খেতে খুবই পছন্দ করে, ওর জন্যই মেইনলি রান্না করা।
তারপর?
সরে।
তারপর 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 ও, খুব সুন্দর।
রসই, দীর্ঘই, রসু, দীর্ঘ, রি, এ, ওই, ও, ঔ।
কবে শিখলে তুমি এগুলো মা?
এক একটাই।
আর এখন রাত কয়টা বাজে তুমি জানো?
হ্যাঁ।
হ্যাঁ, কয়টা বাজে বলো তো?
হ্যাঁ, ছয়টা একদমই বাজে, 12:30 বাজে।
12:30 বাজে। কালকে পড়ো,
না না না, হ্যাঁ এগুলো পড়বো, এগুলো পড়বে, এগুলো পড়বো,
আরো পড়বে? কালকে পড়ো, আজকে আর পড়ো না, কালকে পড়ো মা।
এগুলো পড়বে, এগুলো আমার অনেক পছন্দ, এগুলো আমার অনেক পছন্দ। টাইগার, এগুলো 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 আমার অনেক পছন্দ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সব পড়াবো না। আচ্ছা, সব পড়তে চাও?
হ্যাঁ।
ওকে। আর এখন হচ্ছে গিয়ে মোটামুটি অনেক রাত, কিন্তু সে কিছুতেই ঘুমাবে না। সে বই খাতা নিয়ে পড়ালেখা শুরু করেছে। তো সবাই আমার বাবাটার জন্য অনেক অনেক দোয়া করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলা, আজকে ছিল শুক্রবার। তবে আজকে আমি ঘুম থেকে একটু দেরি করে উঠেছিলাম। উঠে দেখি যে বেলকনিতে খুব সুন্দর ফুল ফুটে আছে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এদিকে ঘরের মোটামুটি সব কাজ গুছিয়ে নিয়েছি। আজকে আসলে আমার তেমন কোনো রান্না বান্না নেই, যেহেতু গতকাল রাতেরই খাবার অনেকটাই রয়ে গিয়েছে। তো ওই জন্য ভাবলাম যে রাতে যেহেতু রিচ খাবার খাওয়া হয়েছে, দুপুরে তাহলে ভর্তা টাইপের কিছু একটা করি, আর রাতের ওগুলো তো আছেই, সাথে ওগুলোও খাওয়া যাবে। তাই এখানে আমি আমার ছাদ থেকে একদম ফ্রেশ কিছু নোটে শাক আর পুঁই শাক তুলে এনে এভাবে সেদ্ধ করে জাস্ট ভর্তা করে নিয়েছি। খেতে যে মাশাআল্লাহ কি মজা হয়েছিল, যেটা আমি আপনাদেরকে বলে আসলে বোঝাতে পারবো না। আমি দুপুরে অন্য কিছু নেইনি, শুধুমাত্র এই শাক দিয়েই খেয়েছি। সাথে ডিমের কোরমাটাও ছিল, জারিফের বাবা অবশ্য খেয়েছে। আমি শুধুমাত্র শাক দিয়ে ভাত খেয়েছি, এতটা তৃপ্তি করে খেয়েছি মাশাআল্লাহ। তো খাওয়া দাওয়া করে বিকেলের দিকে আমরা একটু নিচে নেমেছিলাম। আর আজকে আমাদের বাসার কাছে একটা গরুর ফার্মের মতো আছে, ওখান থেকে ছাদের জন্য বেশ কিছু শুকনা গোবর নিয়ে বাসায় রেখে তারপরে আবার আমরা ঘুরতে বের হয়েছি। তো এই যে বরাবরের মতো আমরা আফতাবনগরের এই ভিতরের দিকেই ঘুরতে চলে এসেছি। যেহেতু এইদিকে এখন অনেকেই ঘুরতে আসে, তো জারিফের বাবা বলল যে এখন যেহেতু প্রচুর পরিমাণে গরম, তো দূরে কোথাও যাওয়ার কোনো দরকার নেই, আমরা এইদিকেই ঘোরাঘুরি করি। তো আমি আসলে চাচ্ছিলাম না যে দূরে কোথাও যাই, তাই আমরা চলে এসেছি আমাদের বাসার এই কাছেই ঘুরতে। আর এই জায়গাগুলো যেহেতু এত সুন্দর, তো আমরা মাঝে মাঝেই কিন্তু এদিকে ঘুরতে আসি। যারা আমার রেগুলার দর্শক তারা তো অবশ্যই জানেন, যারা নতুন তারা হয়তো বা জানেন না।
তো এদিকে কিন্তু অনেকেই বিকেলবেলা ঘুরতে আসে, দেখতেই পাচ্ছেন রাস্তায় কিন্তু মোটামুটি অনেক লোক, বিশেষ করে শুক্রবারে অনেক বেশি লোক আসে। আর যেহেতু জায়গাটা অনেক বেশি বিস্তৃত, তো ওই জন্য লোকজন মনে হয় অল্প, বাট জায়গায় জায়গায় কিন্তু অনেক লোক ঘোরাঘুরি করছে। আর যেহেতু এদিকে ফাঁকা ফাঁকা বিশাল জায়গা, তো দেখা যায় যে জায়গায় জায়গায় লোক থাকে, মানে সব জায়গায় যে সমান পরিমাণের লোক থাকবে এরকম না। তো যাই হোক, আমরা একটু এখন এই জায়গাটাতে এসে ওই যে দূরে দেখতে পাচ্ছেন ঝালমুড়ি মামা, ওনার ওখান থেকে আমরা ঝালমুড়ি খেয়েছিলাম। এর আগের দিন এই মামার একটা ঝালমুড়ি নিয়ে আমি খেতেই পারিনি, ফেলে দিয়েছিলাম। তো আজকে আবার ওনাকে বললাম যে ভালো করে মাখিয়ে দিতে, তো আজকে মাশাআল্লাহ খুবই মজা লেগেছে। তো জারিফের বাবা আবার আমাকে বলছিল যে ওনার মুড়ি নাকি মজা না, তো খেতে তো বেশ ভালোই লাগলো তাই বলল। তো আমি বললাম যে আজকেরটা অনেক মজা হয়েছে। তো ওখান থেকে আমরা এখন চলে এসেছি বড়ইতলাতে। এই জায়গাটা আমার বাসা থেকে বেশ কাছেই, হেঁটে আসলে 5 থেকে 7 মিনিটের মতো সময় লাগে। তো এখানে দেখলাম যে আজকেই প্রথম লাইভ পিৎজা ওনারা সেল করছে। এই দোকানগুলো আগে নাকি পরিবাগে ছিল, তো পরিবাগের দোকানগুলো উঠাই দেওয়ার কারণে ওনারা এখন এভাবে বিভিন্ন এলাকায় সেল করছে। তো ওনাদের এই পিৎজাগুলো কিন্তু পরিবাগে গিয়ে আমরা এর আগেও অনেকবার খেয়েছি, তো আমাদের কাছে তো বেশ ভালো লাগে। তো আমরা এখান থেকে নর্মাল একটা চিকেন পিৎজা অর্ডার দিয়েছিলাম, এটা 200 টাকা করে রাখে ওনারা। ওনাদের কাছে 200 থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত আপনারা পিৎজা পেয়ে যাবেন। তো আমাদের যেহেতু খুব একটা ক্ষুধা ছিল না, তাই আমরা ছোট সাইজের এই চিকেন পিৎজাটাই অর্ডার করেছিলাম, আর একটাই অর্ডার করেছিলাম। তো এটা দিয়েই আমাদের সন্ধ্যার নাস্তা হয়ে গিয়েছে। তো এই পিৎজাটা তো এর আগেও আমরা খেয়েছি, আমাদের কাছে বরাবরই বেশ ভালো লাগে। আর ওনারা কিন্তু 200 টাকার অনুপাতে চিজের পরিমাণটাও বেশ দেয়, তো আমার কাছে ওই জন্য আরও বেশি ভালো লাগে। আর এদিকে ওনারা পিৎজাটা তৈরি করে দিতে দিতে অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছিল, দেখতেই পাচ্ছেন অন্ধকার হয়ে গিয়েছে। তো জারিফের বাবা বলল যে ওখানে টুলের উপরে বসে না খেয়ে আমরা চলো ঘাসের উপরে বসে খাই। তো ফিলিংসটা আসলেও দারুণ ছিল, তবে আজকে গরম ছিল বেশি। আমি জারিফের বাবাকে বলছিলাম যে এটা ঠান্ডা ঠান্ডা দিনে খেতে দারুণ লাগবে। তো যেহেতু এখানে পিৎজা এসেছে, ইনশাল্লাহ ঠান্ডা পড়লেও গিয়ে ট্রাই করব। তো পিৎজা খেয়ে আমরা এখন চলে এসেছি বেস্ট বাইয়ে। জারিফ এখানে আবার মিঠাই থেকে একটা পেস্ট্রিও নিয়েছিল, যদিও পুরাটা খেতে পারিনি, বাকিটা আমি খেয়েছিলাম। তো এদিকে সে একটা খেলনাও কিনেছে, একটা না সরি দুইটা, এরকম একটা ট্রাকের মতো আর একটা পাখির খাঁচার মতো কিনেছে। প্রথমে সে পাখির খাঁচাটা কিনেছে, পরে তার ওটা ভালো লাগেনি, পরে সে ট্রাক নেওয়ার জন্য অনেক বায়না শুরু করেছে। তো কি আর করার, দুটোই ওকে কিনে দিতে হয়েছে।
আর এদিকে সে বাসায় এসেই সেই খেলাধুলা শুরু করেছে। এখন আর সে 2-3 ঘন্টা কোনো রকম জ্বালাতন করবে না, এটাই হচ্ছে একটা শান্তি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।